দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি রেমিট্যান্স। প্রতি বছর বারো থেকে তেরো লাখ নাগরিক জীবিকার তাগিদে দেশের বাইরে পাড়ি জমিয়ে দেশের অর্থনীতিতে অন্যতম অবদান রাখেন। তবে বিদেশ যাওয়ার আগে অবশ্যই প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে দেশ ছাড়া জরুরি, যার জন্য অন্যতম কেন্দ্র বাংলাদেশ সরকার পরিচালিত Bangladesh Korea technical training centre. প্রবাসে দক্ষ জনশক্তির চাহিদার কথা মাথায় রেখে বাংলাদেশ সরকারের অধীনে দেশব্যাপী প্রশিক্ষণ সেবা পরিচালিত হয়ে আসছে। কারিগরি শিক্ষা থেকে ঘরের যাবতীয় সকল কাজের প্রশিক্ষণ দেয়া হয় সরকারি এই প্রতিষ্ঠানে। এখানে প্রশিক্ষণ নিতে আসা শিক্ষার্থীরা জানায়, দক্ষ হয়ে প্রবাস গেলে চাকরির নিশ্চয়তার পাশাপাশি নিরাপত্তাও পাওয়া যায়।
ধরো আমি হাউস ভিসায় যাচ্ছি, সেখানে গিয়ে কাজ কাম তো আমরা বুঝতে পারবো না, এগুলো এখান থেকে শিখে যাইলে আমি ওখানে গিয়ে বুঝতে পারবো, কোনো সমস্যা আমার যেন না হয়। আবার ভাষা শেখাচ্ছে, এগুলো আরবি ভাষা ওরা বলবে, আমরা তো বাংলা ভাষা বললে বুঝতে পারবে না, তখন আমাদের পক্ষে এই সম্ভব হয়ে যাবে, অসম্ভব হয়ে যাবে। তখন আমরা যখন শিখে যাব তখন ওদের সাথে কথা বলতে গেলে আমাদের ভালো লাগবে এটাই।
দালালের মাধ্যমে অনেক সময় দেখা গেছে ধোকা খায়, তারা অনেক সময় টাকা দিয়ে ধরা খায়। আর আমরা যদি প্রশিক্ষিত হয়ে স্যারদের মাধ্যমে যাই বা প্রশিক্ষিত যাই, অবশ্যই আমাদের জন্য সেটা অনেক উপকার হবে।
যে কোনো কিছুর জন্য প্রশিক্ষণটাই আগে জরুরি। প্রশিক্ষণ না থাকলে তো আপনি কোথাও গিয়ে আপনাকে ইয়ে নিবে না, বা আপনি না জানলে সেই বিষয়টা তো আপনাকে নিবে না। তো এই জন্য এখানে আমাদের ম্যাডাম খুব ভালোভাবে শেখাচ্ছে, যাতে আমরা বাংলাদেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গায় যেন এই কাজটা ঠিকমতো করতে পারি।
এ ব্যাপারে জানতে চাইলে বিকেটিটিসির প্রশিক্ষকরা বলেন, যারা চাকরি নিয়ে বিদেশে যেতে ইচ্ছুক সরকার তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করছে বিনা খরচে। এই প্রশিক্ষণ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অন্যথায় বিদেশে অবস্থানকালে প্রতারিত হবার সম্ভাবনা থাকে। এছাড়া দালালদের হাত থেকে রেহাই পেতেও প্রশিক্ষণ জরুরি।
আমাদের এখানে যে সকল স্টুডেন্ট আছে সে সকল স্টুডেন্টকে আসলে অটোমোবাইল সেক্টরে তাদেরকে যেন তারা কর্মের সুযোগ হয় এই জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত কাজ করছি এবং এখান থেকে তারা একদম বেসিক থেকে কিন্তু তারা শিখতে পারছে। দক্ষতা নেওয়ার পরে তারা কিন্তু কর্মক্ষেত্রে এটা তাদের সুযোগ সৃষ্টি হচ্ছে। তো এই এখান থেকে কর্মসংস্থানের যে বিষয়টা আসছে সেটা হচ্ছে আমরা শুধুমাত্র দেশে নাই, দেশের বাইরেও সারা বিশ্বেই কিন্তু এখান থেকে হচ্ছে ট্রেনিং গ্রহণ করার মাধ্যমে তারা যেতে পারছে।
সমস্যা বলতে ওরা ওই যে ইগুলো নির্দেশনাগুলো একটু বুঝতে কম পারে, যেহেতু ইলিটারেট বেশিরভাগই, অল্প, খুবই স্বল্প শিক্ষিত। আরেকটা হচ্ছে যে ওর ফ্যামিলি ইয়ে ব্যাপারটা তো আছে, যে হোম সিকনেস কাজ করে, এখানে হোস্টেলে থেকে কাজ করতে হয়, তো সেক্ষেত্রে ওই দুই মাস থাকার ক্ষেত্রে ওদের একটু মানসিকভাবে ওদের মাঝে মধ্যে একটু গিয়ার আপ করতে হয় যাতে ওরা থাকে, অভ্যস্ত হয়, এটাই।
বিকেটিটিসির প্রিন্সিপাল লুৎফুর রহমান জানান, Bangladesh Korea technical training centre বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কেন্দ্র, যা দক্ষিণ কোরিয়ার সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়েছে। এই কেন্দ্রটি বাংলাদেশের তরুণদের উন্নত প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে সহায়ক। এখানে বিভিন্ন প্রশিক্ষণ প্রোগ্রাম প্রদান করা হয়, যা কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে এবং আন্তর্জাতিক মানের কাজের দক্ষতা অর্জন করতে সাহায্য করে। সেন্টারটির মূল উদ্দেশ্য হল দেশের শিল্প ও প্রযুক্তিগত ক্ষেত্রকে আরও শক্তিশালী করা এবং কর্মী শক্তি তৈরি করা।
এমপ্লয়ার যে কাজের জন্য নিয়ে যাচ্ছে, আপনি যদি সেই কাজ করতে গিয়ে না পারেন, তাহলে স্বাভাবিকভাবে সে তো আপনাকে বলবে যে তুমি তো কাজ করতে পারো না, তোমাকে এত টাকা বেতন দিব না। এটা স্বাভাবিকভাবে সে বলতেই পারে কিন্তু, কেমন? তখন তাকে সে হয়তো দেখা যাবে যে যে কন্ট্রাক্ট অনুযায়ী তারা গিয়েছিল সেই সে অনুযায়ী তাকে আর স্যালারি দিবে না। এই ট্রেনিংগুলো নিয়ে যাবে এবং সার্টিফিকেট নিয়ে যাবে, তাহলে কিন্তু এমপ্লয়াররা তার সম্বন্ধে একটা আগেই ধারণা পেয়ে যাবে এবং পরবর্তীতে যখন ওয়ার্কার থেকে যখন তাকে সুপারভাইজারি লেভেলে নিয়ে যাবে, তখন তার জন্য এই সার্টিফিকেটটা সহায়ক হবে। এরকম কোর্স আছে যে ফ্রি অফ কস্টে, এবং এগুলো এখন শর্ট কোর্স, তিন থেকে ছয় মাস মেয়াদী বিভিন্ন কোর্স আছে, এগুলোতে কিন্তু সবাই ট্রেনিং করতে পারে, ট্রেনিং করে সার্টিফিকেট নিয়ে যেতে পারে। জাস্ট তিন দিনের একটা ওরিয়েন্টেশন দিয়ে আমরা কিন্তু তাদের সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করে থাকি এবং এটাও কিন্তু ওই সেম অনলাইন সার্টিফিকেট অনলাইনে থাকে, কেমন? গভর্নমেন্ট কিন্তু অনেক ইনিশিয়েটিভ নিয়েছে এবং এদেরকে দক্ষ করে বিদেশে পাঠানোর জন্য। তো এগুলো বাংলাদেশের যে সমস্ত টিটিসিতে আছে সেগুলোতে গিয়ে যোগাযোগ করলে অবশ্যই তারা কিন্তু ফ্রি অফ কস্টে এই ট্রেনিংগুলো করতে পারবে।
লুৎফুর রহমান আরও জানান, এছাড়া প্রশিক্ষণের মান এবং আধুনিক প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রেও উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। এর মাধ্যমে যুবকরা নতুন প্রযুক্তির সাথে পরিচিত হতে পারে এবং ভবিষ্যতে বিশ্বব্যাপী প্রতিযোগিতা নিজেদের প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়। বিকেটিটিসিতে প্রশিক্ষিত কর্মী ও দক্ষতা সম্পন্ন ব্যক্তি দক্ষিণ কোরিয়া সহ অন্যান্য উন্নত দেশগুলোতে কাজের সুযোগ পায়। বিকেটিটিসি এর কোর্সগুলোর মধ্যে রয়েছে ছয় ট্রেডের ওপর এক বছরের স্কিল সার্টিফিকেট কোর্স, চব্বিশ ট্রেডের ওপর মডিউলার কোর্স সমূহ, ট্রেড পরীক্ষার সুবিধা। এছাড়াও রয়েছে দর্জি তৈরি প্রশিক্ষণ সুবিধা, সরকারি বেসরকারি অংশীদারত্বের প্রোগ্রাম, ইপিএস কোরিয়ার জন্য প্রিলিমিনারি শিক্ষা প্রোগ্রাম, কোরিয়ান ভাষা শিক্ষা, গৃহ রক্ষণাবেক্ষণ প্রশিক্ষণ, শুশ্রূষাকারী এবং সৌদি আরব ও মালয়েশিয়ার কর্মীদের জন্য orientation course. Raihana Moon, Probash Khabor.